আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয়, পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমার সামনে উপস্থিত আমাদের আগামীর ভবিষ্যৎ, এদেশের যারা গড়বে, আমার অত্যন্ত স্নেহের ছাত্র ছাত্রীবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কথা শুধু বলতে চাই। এখানে আমি যাদের সামনে দাঁড়িয়ে আছি, বিশেষ করে আমার অত্যন্ত স্নেহের যে ছাত্রবৃন্দ যারা আছে, তোমাদেরকে উদ্দেশ্য করে, তোমাদেরকে সাক্ষী রেখে আজকে আমরা শপথ নিতে চাই। আমরা নিজেরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দিব না। এই Bangladesh টাকে বসবাসের উপযোগী করার জন্য, আমার সন্তানের উপযোগী করার জন্য, আমার ছোট ভাইদের জন্য বসবাসের উপযোগী করার জন্য আমরা দুর্নীতি বিরোধী অভিযান অব্যাহত রাখব। নিজে দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দিব না। যদি এরকম কোনো তথ্য থাকে, যারা সংশ্লিষ্ট আছে সবাইকে দিয়ে এগুলো আমরা সাহায্য করব।
তো আমরা বলি যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। তো আমরা আশা করব, আমরা যারা নবীন এবং পুরাতন আছি, উভয় পক্ষ মিলে এই দ্বিতীয় স্বাধীনতার শপথের একটা লাইন হবে যে আমরা দুর্নীতির বিরুদ্ধে, যে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, আমরা দুর্নীতি করব না, দুর্নীতি করতে দিব না। এবং এইরকম কোনো নিউজ যদি থাকে, এই যে আমাদের বিভাগীয় দুর্নীতি অফিস আছে, আমাদের জেলা পর্যায়ে দুর্নীতির অফিস আছে, এছাড়া দুর্নীতির বিরুদ্ধে পুলিশ কাজ করতে পারে, অ্যাডমিনিস্ট্রেশন কাজ করতে পারে। দয়া করে আপনারা এই দুর্নীতির তথ্য দিবেন, এটা হয় মৌখিক না হয় লিখিত আকারে। অবশ্যই আমরা সেটা যাচাই বাছাই করব এবং আমরা দুর্নীতির বিরুদ্ধে একটা ঐক্যের সোনার বাংলা গড়ে তুলব।
আমরা কিন্তু প্রতি বছরই একই কথা বলি, প্রতি বছরই একইভাবে চলি। আমরা কতদিন যাব আর? ৭১-এ আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা গত বছরও বলেছি, এর আগের বছরও বলেছি, ৫ তারিখের পরে এসে দেখলাম আমরা যা বলেছি তার কোনোটাই প্রতিফলন আমরা ঘটাতে পারিনি। সুতরাং এই ব্যর্থতা কিন্তু আমাদের সবার।
সকল পর্যায়ে সরকারি সহকর্মী যারা আছে তাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, আমরা মন থেকে যে তারুণ্যের একতা থাকবেই, তরুণরা কিন্তু আবার যেহেতু বয়স কম, যে কোনো সময় যদি আমরা যারা প্রবীণ আছি আমরা যদি সঠিকভাবে যদি তাদেরকে গাইডেন্স দিতে না পারি, আবারও তারা যখন প্রবীণ হবে ওই আবারও একই জালে একই দুর্বৃত্তায়নে আবার তারা চলে যাবে। সুতরাং এই জায়গায় আমরা যারা সিনিয়র যারা আছে তাদেরকে বিশুদ্ধতা, যেটি এই শব্দটা আমি ধারণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাবো। আর কত আমরা Bangladesh কে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা পরিশীলিত হব, শুদ্ধ হব এবং আমাদের যে তারুণ্য যে একতা হয়েছে, আমি দেখলাম যে অনেকেই দুর্জয় তারুণ্য দুর্নীতি রুখবেই, একই কথা সবাই বলছি। আজকে যারা এই কথা বলছি আমি দেখছি যে 10 বছর পরে তারা আবার একই বৃত্তে চলে যাচ্ছে। সুতরাং এখান থেকে বের হওয়ার সময় কিন্তু আমাদের চলে এসেছে।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপনেরও একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। আমরা জানি আমাদের এই প্রাণপ্রিয় Bangladesh, এই ভূখণ্ড, এই মানচিত্র অনেক রক্ত এবং আত্মত্যাগের বিনিময়ে অর্জিত। সকল আত্মত্যাগের পিছনে আমাদের একটি অঙ্গীকার ছিল যে আমরা একটি শোষণ মুক্ত, একটি দারিদ্র্য মুক্ত, বৈষম্য মুক্ত এবং সকলের জন্য অধিকার সম্পন্ন একটি সমাজ এবং একটি রাষ্ট্র আমরা গঠন করব। হবে একটি শুদ্ধ Bangladesh হবে, একটি শুদ্ধ সমাজ হবে এবং যে অঙ্গীকার নিয়ে আমাদের এই দেশের জন্ম, যে অঙ্গীকার নিয়ে আজকে সমাজের মানুষ যে স্বপ্ন নিয়ে বসবাস করে, যে অঙ্গীকার নিয়ে দেশের অসংখ্য মানুষ, স্বপ্নবাজ মানুষ তাদের জীবন নির্দ্বিধায় রাজপথে বিলিয়ে দিয়েছে, সেই মানুষদের জীবন বিলিয়ে দেওয়ার যে অঙ্গীকার ছিল সেই অঙ্গীকার পূরণের জন্য আমরা কাজ করে যাব। এই প্রতিশ্রুতি, এই অঙ্গীকার এবং এই আজকে বলা যায় আমাদের শপথ উল্লেখ করে বা শপথ নিয়ে আজকে আমরা এগিয়ে যাব। এতটুকু কথা বলে আপনাদের সবাইকে এখানে আসা এবং আজকের এই দিবসকে সফল করার জন্য আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই দুর্নীতিমুক্ত হতে পারি। আপনাদের জন্য আমাদের আহ্বান থাকবে, আমাদের সাথে আপনারা থাকবেন।
আমাদের দুর্নীতি বিরোধী যে বছরের এই একটা নিয়মিত আয়োজন একটা দিনে হয়ে থাকে স্যার। এখানে বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা করি এবং সবাইকে মনে করিয়ে দিই যে দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নিতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে যেটা সুনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। আমরা স্যার সবসময় করি। আজ 5ই আগস্ট পরবর্তী প্রথম দুর্নীতি বিরোধী দিবস উদযাপিত হচ্ছে। আমরা যে চেতনা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন Bangladesh পেয়েছি, সেই চেতনা প্রত্যাশা আমরা বাস্তবায়ন করব এবং সেই সাথে মানুষের প্রত্যাশার সাথে আমরা একসাথে হয়ে প্রত্যাশা পূরণের জন্য যে কাজ করছি সেগুলো সব দুর্নীতিমুক্ত হবে। আমি স্যার যে কোনো উপজেলায় গেলে সেখানে একভাবেই বলি যে যে কোনো সরকারি দপ্তরে কেউ যদি নির্ধারিত ফি ছাড়া অন্য কোনো টাকা দাবি করে তাহলে আপনারা দিবেন না এবং সাথে সাথে আমাদেরকে অবহিত করতে হবে যে এরকমভাবে আলাদাভাবে ফি দাবি করছে, আলাদা টাকা দাবি করছে, দিবেন তো নাই, সাথে সাথে আমাদেরকে জানাতেও হবে। কিন্তু এই পর্যন্ত কেউ আমাকে স্যার জানায়নি স্যার। তাতে কি মনে হয় যে এই জেলায় দুর্নীতি বন্ধ হয়ে গেছে? না, কিন্তু মানুষকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে জানাতে হবে এবং এই যে একটা সুযোগ আমাদেরকে দিতে হবে যাতে আমরা দুর্নীতিমুক্ত একটা জেলা গড়ে তুলতে পারি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে স্যার যে আমাদের এক্সাম্পল ক্রিয়েট করতে হবে, মুখে বললে শুধু হবে না। আমরা যাতে আমাদের কাজের দ্বারা, আমাদের আচরণের দ্বারা, আমাদের সকল কর্মকাণ্ড দ্বারা বুঝিয়ে দিতে হবে মানুষকে যে এটা আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত নই, আমরা সময় মতো সেবা দিই, কোনো রকমের শুধুমাত্র আর্থিক দুর্নীতির বিষয় না স্যার, সময় মতো যাতে আমরা সার্ভিসটা দিতে পারি, এটাও একটা আমাদের বড় কমিটমেন্ট হওয়া দরকার যে যেই জিনিসটা একদিনের মধ্যে দেওয়া সম্ভব সেটা আমরা সময় নষ্ট না করে একদিনের মধ্যে দেব এবং যে জিনিসটা করার জন্য যতটুকু সময় প্রয়োজন তার চেয়ে বেশি সময় আমরা কেউ নষ্ট করব না, এমন কোনো কিছু লিখবো না অথবা এমন কোনো কাজ করব না যার দ্বারা জিনিসটাকে লেন্দি করে। এই জিনিসগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমি এই বৃহৎ একটা আয়োজনে যেসব সরকারি দপ্তরে সবাই এসেছেন, এই সকালবেলা এসে উপস্থিত হয়েছেন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, মানববন্ধন করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর স্যার আসছেন আজকে এখানে আমাদের জেলা প্রশাসনের সাথে আমাদের নবযোগদানকৃত বিভাগীয় কমিশনার স্যারের প্রথম আয়োজন এটা, এখানে স্যার উপস্থিত হয়েছেন, সেজন্য আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি স্যারকে। স্যার, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।